প্রত্যেকটি কাজ নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। আল্লাহ তার আমলও চায় না, কারো চেহারাও চায় না, আল্লাহ চায় তার অন্তরের মধ্যে কি আছে, বান্দা কেন কাজটা করছে। এই জন্যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তাদের নিয়াত ছিল ভালো নয় মন্দ। তারা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, ইসলামকে ধ্বংস করার জন্য একামতের দ্বীনের যে ইসলামী মহা একটি কাফেলা, ওই কাফেলাকে ধ্বংস করে তারা এই ইহুদি, নাসারা, খ্রিস্টান, মোনাফেক, তাগুত, আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের আইন করে তাদের সপক্ষে কাজ করার জন্যে তারা নিরাপত্তার একটা জায়গা তৈরি করেছে। এর মানে হলো মসজিদ। অতএব সেই মসজিদ একামতে দ্বীনের জন্যে নয়, একামতে দ্বীনের কাজকে বিরোধিতা করে স্টপ করে দেওয়ার জন্যে। অতএব হে নবী, এটা তাদের কাছে মসজিদ, কিন্তু আমি আল্লাহর কাছে এটা পছন্দনীয় নয়। অতএব উদ্বোধন নয়, বরং কি করেন, ভেঙে ফেলুন।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় আজকের এই পবিত্র জুমার দিবসে মসজিদে সালাতুল জুমা আদায়ের জন্য আগত তাওহীদি মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ এবং স্বাধীনভাবে আল্লাহ তাআলার গোলামি করার জন্যে এই তার নগণ্য গোলামদেরকে কবুল করেছেন, মসজিদে পৌঁছে দিয়েছেন। অসংখ্য শুকর সে মহান গরিয়ান মহিয়ান সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আমরা হৃদয়ের সবটুকুন ভালোবাসা দিয়ে আল্লাহর প্রশংসা আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মুহররম মাসে উপনীত হয়েছি। দেখতে দেখতে একটি বছর পার করে আমরা আরবি গণনার প্রথম মাসে বৎসরের শুরুতে আজকে এই আরবি এক বৎসরের প্রথম জুমা, আউয়ালুল জুমা ফি সানা, এই সানার মধ্যে মানে এই বৎসরের আজকে হচ্ছে প্রথম জুমা। আমরা দোয়া করছি আল্লাহ তাআলার কাছে এই আগত একটি বৎসর আল্লাহ তাআলা পরিকল্পনা ভিত্তিক প্রতিটি জুমায় আমাদেরকে সুপরিকল্পিতভাবে কোরআন সুন্নাহ থেকে জ্ঞান অর্জন করার, আমল করার তৌফিক দিয়ে প্রকৃত মুমিন হিসাবে আমাদেরকে কবুল করুন।
সম্মানিত উপস্থিতি, এই মুহররম আমাদের হৃদয়ের সাথে লাগা একটি শব্দ। দুঃখ, বেদনা, আনন্দ, উল্লাস, এই সব কিছু জড়িয়ে আমাদের কাছে মুহররম। একদিকে এই মুহররমে আল্লাহ তাআলা অনেক ক্ষমা করে দিয়েছেন, অনেক রহমত বরকত দিয়েছেন, অনেক ঘটনাবলী এবং অনেক নবী আলাইহিস সালামদেরকে বিভিন্ন অসুস্থতা থেকে, বিভিন্ন মুসিবত থেকে এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। আবার আমাদের প্রিয় নবী, আখিরি জামানার পয়গাম্বর সরদার দো আলম সৈয়দ আল কাউনাইন শাফি আল মুজনবিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ আহলে বায়াতের সাথে এই মুহররমে আবার অত্যন্ত হৃদয় বিদারক রক্ত ঝরা শাহাদাতের ঘটনা জড়িয়ে আছে এই মুহররম। এই জন্য মুহররমকে মানুষ পৃথিবীতে এখন সবচেয়ে বেশি স্মরণ করে দুইভাবে, দুইটি জাতি বা কয়েকটি জাতির কিছু মানুষ অথবা মুসলিম জাতির দুইটি অংশ দুইভাবে এই মুহররমকে স্মরণ করে থাকে। এর একটি হচ্ছে ইসলামের দৃষ্টিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে, আরেকটি হচ্ছে অতি আবেগ, অতি প্রেম, অতি ভালোবাসায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এবং সাহাবে আজমাইনদের পথে নয়, বরং অন্য পথে নিজেদের চিন্তায়, নিজেদের চেতনায়, তাজকিয়ার মধ্য দিয়ে। কিন্তু আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য একমাত্র কার পথ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পথেই তিনি চলেছেন যে পথটি আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। আর আল্লাহ তাআলা কোন পথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন এটা স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি আমার রাসূলকে একটি হিদায়াতপূর্ণ, সহজ, সরল, সুন্দর একটি আদর্শের পথ দিয়েছি, যেই পথটি বাঁকা নয়, যেই পথটি আঁকা বাঁকা নয়, যেই পথটি আপনার এই পাপ কালিমায় বিজড়িত নয়, যেই পথটি হচ্ছে সিদ্দিকীনদের পথ, শহীদদের পথ, সালেহিনদের পথ, মুত্তাকিদের পথ, মুমিনদের পথ, মুসলিহদের পথ, যেই পথটি হচ্ছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র জান্নাতুল ফেরদাউসে যাওয়ার পথ, আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। এই জন্য আপনাকে মনে রাখতে হবে, আল্লাহ তাআলার দেয়া, আল্লাহ তাআলার দেয়া সুন্দর, সত্য, সরল জান্নাতের পথ একটাই। কয়টা? This is the one way, this is a নয়, this is the একমাত্র পথ। আর এই ঘোষণাটা আল্লাহ তাআলার, ইহদিনাস সিরাতাল, মুস্তাকিম। আজকে যদিও আমরা কথায় কথায় এসে যাই, আর আসাই প্রয়োজন, কারণ সংশোধন ইসলাহর কথা আল্লাহ তাআলা বলেছেন, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে, তোমাদের কাজগুলোকে কোরআন সুন্নাহ দিয়ে সংশোধন করো। ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা সংশোধিত হও তাহলে আমি আল্লাহ তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেব। তাহলে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদেরকে মাফ করে দেব তোমাদের পাপ সমূহকে। কিন্তু এর আগে আল্লাহ তাআলা বলেছেন ইউসলিহ লাকুম আমালাকুম, যদি না তোমরা সংশোধন হও। ইসলাহ, ইসলাহ শব্দের অর্থ কি? সংশোধন। যদি না তোমরা সংশোধন হও, পরিবর্তন হও। এই পরিবর্তনটা কি দিয়ে, কি নিয়ে? এই পরিবর্তনটা কোরআন দিয়ে, সত্য সুন্দর পথ নিয়ে। এই পরিবর্তনটা কি দিয়ে? কোরআন দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে। বলবেন হুজুর হাদিস, হাদিসগুলো হচ্ছে কোরআনুল কারীমের ব্যাখ্যা। এই জন্য কোরআন আর হাদিসে কন্ট্রাডিকশন নেই। কন্ট্রাডিকশন মানে মতবিরোধ নেই। যদি কোথাও থেকে যায় তাহলে আপনি কোরআনই গ্রহণযোগ্য, সেখানে হাদিস কি বর্জনীয়, তবে এমনটি নেই। এবং এই জন্য কোরআনের ব্যাখ্যা হচ্ছে কি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য সত্য পথ, সুন্দর পথ, নাজাতের পথ, আদর্শের পথ, শান্তির পথ, মুক্তির পথ কয়টি? কয়টি? একটি। ওয়াল্লাহিল আযীম, যে আল্লাহর হাতে আমার জীবন, সে আল্লাহর কসম, দ্বিতীয় কোনো পথ যদি কেউ চিন্তা করে তাহলে সেই গোমরা, সেই দোয়াল্লিন, সেই ফেরাউন, নমরুদ, কার্ল মার্কস, সেই আপনার আল্লাহ বিরোধী শয়তানের দলের মধ্যে আছে। কারণ দ্বিতীয় কোনো পথ নেই। এই পথ একটি, আল্লাহর দেয়া পথ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিত পথ। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না কোনো কথা, না কোনো কাজ, না কোনো চিন্তা আল্লাহ তাআলার চিন্তার বাহিরে, আল্লাহ তাআলার নির্দেশের বাহিরে, আল্লাহ তাআলার আদেশের বাহিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু কখনো করেননি, করেননি। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছায় কিছু করতে চাইতেন, তাৎক্ষণিক আল্লাহ তাআলা যদি পছন্দ না করতেন তাহলে এটাকে স্টপ করে দিতেন, এটাকে বন্ধ করে দিতেন। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের মাঠে যাচ্ছেন, ঠিক ওই সময় একদল লোক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মসজিদে দিরার সুন্দর করে অনেক ব্যয় করে নির্মিত করেছি আল্লাহর জন্যে, মুসলমানদের জন্যে আল্লাহর ঘর মসজিদ। আপনি আমাদের প্রিয় নবী, আপনি আমাদের রাসূল, আপনি মেহেরবানি করে আমাদের মসজিদটা উদ্বোধন করে দেবেন। নবীজি বললেন, জিহাদের ময়দান থেকে ফেরার পথে আসবো ইনশাআল্লাহ।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল যে মসজিদ যেহেতু সেটা এই উদ্বোধন করব জিহাদ থেকে ফিরে আসার সময় যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। কিন্তু জিহাদের বিজয়ের পরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, আমরা ওই মসজিদ উদ্বোধনের জন্য যাব, মসজিদে দিরার। আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, হে রাসূল, আপনি মসজিদের দিরারে যাবেন না, তবে আপনার একদল সাহাবীদেরকে পাঠাবেন। কেন পাঠাবেন? উদ্বোধনের জন্য নয়, ওটা আগুন দিয়ে পুড়িয়ে অথবা ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে, গুঁড়িয়ে দেওয়ার জন্যে, যাতে ওই মসজিদের কোনো অস্তিত্বই না থাকে। তাহলে নবীজি চাইলেন উদ্বোধন করবেন, আল্লাহ চাইলেন সেটা কি করেন? গুঁড়িয়ে দেন, মাটির সাথে মিশিয়ে দেন, ভেঙে ফেলেন, পুড়িয়ে ফেলেন। কারণ হচ্ছে ওই মসজিদ যারা নির্মাণ করেছে, এজন্য ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটি কাজ নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। আল্লাহ তার আমলও চায় না, কারো চেহারাও চায় না, আল্লাহ চায় তার অন্তরের মধ্যে কি আছে, বান্দা কেন কাজটা করছে। এই জন্যে ইন্নামাল আমালু বিন্নিয়া, তাদের নিয়াত ছিল ভালো নয় মন্দ। তারা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, ইসলামকে ধ্বংস করার জন্য একামতের দ্বীনের যে ইসলামী মহা একটি কাফেলা, ওই কাফেলাকে ধ্বংস করে তারা এই ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুনাফিক, তাগুত, আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের আইন করে, তাদের সপক্ষে কাজ করার জন্যে তারা নিরাপত্তার একটা জায়গা তৈরি করেছে। এর মানে হলো মসজিদ। অতএব সেই মসজিদ একামতে দ্বীনের জন্য নয়, একামতে দ্বীনের কাজকে বিরোধিতা করে স্টপ করে দেওয়ার জন্যে। অতএব হে নবী, এটা তাদের কাছে মসজিদ, কিন্তু আমি আল্লাহর কাছে এটা পছন্দনীয় নয়। অতএব উদ্বোধন নয়, বরং কি করেন? ভেঙে ফেলুন।